জেলা জুড়ে ঝড় বৃষ্টির সম্ভাবনা। মুর্শিদাবাদ, বীরভূম ও নদিয়ায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেখানে হাওয়ার গতিবেগ হতে পারে ঘন্টায় 45 কিলোমিটার। এমন সতর্কতা জানিয়েছে হাওয়া অফিস। হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুরে। হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পংয়ে। ফলে রাজ্য জুড়ে একরকম হালকা থেকে ভারী ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। যদিও কলকাতার জন্য এমন কোনো বিশেষ সতর্কতা বা বৃষ্টির পূর্বাভাস এখনো পর্যন্ত নেই। চলতি সপ্তাহে শহরের তাপমাত্রার দিকে নজর রাখলে দেখা যাচ্ছে মঙ্গলবার সকালে শহরের সর্বনিম্ন তাপমাত্রা ছিল 24 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিক। ঝড় না হলেও মঙ্গলবার সন্ধ্যা থেকেই তাপমাত্রা কমে যায়। বুধবার শহরের সর্বনিম্ন তাপমাত্রা 22.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 2 ডিগ্রি কম। আলিপুর থেকে Biswa Samachar news team.
আমাদের খবর যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন আর আমাদের খবর সবার আগে দেখার জন্য বেল বাটনটিতে ক্লিক করুন।